বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নির্বাচিত ছাত্র সংসদের দাবি ও আকাঙ্ক্ষা অত্যন্ত প্রবল বাংলাদেশ জাহাতি ছাত্রদল দীর্ঘ সময় ধরে ছাত্র সংসদ নির্বাচনের দাবি যথাযথ কর্তৃপক্ষের নিকট বারবার উত্থাপন করেছে চব্বিশে গণপ্রধানের সময়ে শিক্ষাঙ্গনে এই দাবি আরও প্রবলতর হয়েছে স্বৈরাচার বিরোধী লড়াই নব্বইয়ের গণব্যথান ওয়ান ইলেভেন দীর্ঘ ফেসিবাদ বিরোধী লড়াই চব্বিশের সম্মুখ সংরক্ষণের নেতৃত্ব দেওয়া সত্য শহীদের সংগঠন দেশের শিক্ষার্থীদের বৃহত্তম ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ জাহাতী ছাত্র এই দাবি তীব্রতা ও আকাঙ্ক্ষা প্রবলভাবে অনুভব করে এই সামগ্রিক প্রেক্ষাপটে আগামী নয় সেপ্টেম্বর দু হাজার তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বিগত প্রায় দেড় যুগ ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল শিক্ষাঙ্গনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র ছিল সবচাইতে নির্যাতিত ও ছাত্র সংগঠন কিন্তু পরিবর্তিত প্রেক্ষাপটে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের মাটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিগত এক বছরে দখলদারিত্ব ও পেশি শক্তির রাজনীতিকে পুরোপুরি ভোটজন করে ইতিবাচক দ্বারা শান্তিপূর্ণ শিক্ষার্থী বান্ধব ও সহাবস্থানের অবস্থানের রাজনীতি চর্চা করে যাচ্ছে আসন্ন প্রত্যাশিত ডাকসু নির্বাচনে গণতন্ত্র বহুমত ও সহ অবস্থান মত প্রকাশের স্বাধীনতা মানসম্মত উচ্চশিক্ষা হলগুলোতে মানসম্মত আবাসন ও খাবার শিক্ষার্থী বান্ধব রাজনীতি উন্নত সাংস্কৃতিক ও ভূত্তিক চর্চা বৈচিত্র্যময় ও নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে দেশের বৃহত্তম ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সমর্থিত প্যানেল আমি ঘোষণা করছি আমরা প্রথমেই ডাকশু সহসভাপতি হিসাবে ছাত্র দল মোহাম্মদ আবিদুল ইসলাম খানকে মনোনীত করেছে সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ প্যানেলে ছাত্র দল সাধারণ সম্পাদক হিসাবে শেখ তানবির বাড়ি হামিমকে সহকারী সাধারণ সম্পাদক এজিএস পদে তানভীর আল হাদিমায়তকে সেই সাথে মুক্তিযুদ্ধ সেই সাথে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক হিসাবে আরিফুল ইসলামকে ছাত্র মনোনীত করেছে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক হিসাবে এহস্থানুল ইসলাম ছাত্র দল মনোনীত প্যানেলে ভোট করবেন কমন রুম পাঠকক্ষ ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক হিসাবে যেমন ফারিয়া ইসলাম মেদলাকে ছাত্র মনোনীত করেছে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসাবে মোহাম্মদ মেহেদি হাসানকে আমরা মনোনয়ন দিয়েছি সাহিত্যিক সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক হিসাবে আবু হায়াত মোহাম্মদ জুলফিকার ইসারকে ছাত্র দল মনোনীত করেছে আমরা সেই সাথে একটি বিষয় স্মরণ করিয়ে দিতে চাই গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক হিসাবে দু হাজার চব্বিশের পনেরো জুলাইয়ে আহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সানজিদ আহমেদ তন্নির সম্মানে আমরা ছাত্রদলের পক্ষ থেকে গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে পথে শূন্য রেখে আমরা পূর্ণভাবে সানজিদ আহমেদ তন্নীর সমর্থন ঘোষণা করছি এতে আমরা জুলাই আগস্টের যে আমাদের স্পিড এবং চেতনা রয়েছে সেই ছাত্রদের সেই চেতনাকে ধারণ করে এবং তা সত্যিকার বাস্তবে রূপান্তর করে আমরা ক্রীড়া সম্পাদক ক্রীড়া বিষয়ক সম্পাদক হিসাবে চিম চিমা চাকমাকে মনোনয়ন করছি ছাত্র পরিবহন বিষয়ক সম্পাদক হিসাবে মোহাম্মদ সাইফুল্লাহ সাইফকে মনোনয়ন করেছে সমাজসেবা সম্পাদক হিসাবে সৈয়দ ইমাম হাসান অনিককে ছাত্রদল মনোনয়ন ঘোষণা করল কেরিয়ার উন্নয়ন বিষয়ক সম্পাদক হিসাবে আমরা মোহাম্মদ আর কানুল ইসলাম রূপককে ছাত্রদলের পক্ষ থেকে মনোনীত করেছি স্বাস্থ্য পরিবেশ বিষয়ক সম্পাদক হিসাবে ছাত্রদলের পক্ষ থেকে আনোয়ার হুসাইনকে মনোনীত করেছি মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক হিসাবে মেহেদি হাসান মুন্নাকে সেই সাথে সদস্য হিসেবে আমরা যাদেরকে মনোনীত করেছি তাদের নাম আমি এক এক করে বলছি এক নাম্বার মোহাম্মদ জারিফ রহমান মাহমুদুল হাসান নাহিদ হাসান মোহাম্মদ হাসিফুর রহমান সাকিব মোহাম্মদ শামীম রানা ইয়াসিন আলাহাদ আলী মুনিম হাসান ওরূপ অঞ্জন রায় সয়েদ ইসলাম ওমি কেয়া ইবনু আহমেদ শান্তুল হক আনন্দ নিত্যানন্দ পাল এই হলো আমাদের ডাকসু প্যানেল সেই সাথে আনুষ্ঠানিকভাবে এই ডাকসু প্যানেল আমরা বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন সাহসী মেধাবী বিচক্ষণ শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বাংলাদেশকে নেতৃত্ব দেয় তা প্রমাণের আবারও সুযোগ এসেছে আমরা বিশ্বাস করি আমরা ছাত্রদল আজকে যে প্যানেল ঘোষণা করলাম সেটি ছাত্র সমাজের প্রত্যাশায় প্রতিফলন আমরা ছাত্র সমাজের মাঝে সবচেয়ে জনপ্রিয় ছাত্র সমাজের অধিকার বাস্তবায়নে যারা দীর্ঘদিন সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকে কাজ করেছে তাদেরকেই আমরা আমাদের এই প্যানেলে মনোনীত করেছি